আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আমরা সবাই চাই আমাদের ফেসবুকের নামটি একটু স্টাইলিশ এবং একটু ইউনিক করে ব্যবহার করতে, কিন্তু আমরা জানি না যে কিভাবে আমাদের সেই শখের ফেসবুক অ্যাকাউন্টে স্টাইলিশ নাম সেট করতে হয়। তো আজকের এই ভিডিওটা কেউ কোথাও কোনো রকম টানা হাসরা না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা কীভাবে আমার মতো আপনাদের ফেসবুক আইডির প্রোফাইলে এ ধরনের নিউ স্টাইলিশ নেম অ্যাড করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই 100% লাইভ প্রুফ প্রমাণ সহকারে দেখিয়ে দিব। তো ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই এই কালো রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন, দেন আবারও এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। দেন ক্লিক করার পর তারপর আপনারা বাম পাশে দেখতে পাবেন অল, এই অল প্রেস করে রাখুন। Welcome back. তো ভিউয়ার্স, আপনারা ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের ফোন থাকা ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনে। দেন আমি আমার ফোন থাকা ফেসবুক লাইট অ্যাপটিতে প্রবেশ করতেছি, আপনারা আপনাদের ফোন থাকা ফেসবুক লাইট অ্যাপটিতে প্রবেশ করবেন। দেন ফেসবুক লাইটে আসার পর তারপর আপনারা আপনাদের সে কাঙ্ক্ষিত ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করবেন, যে অ্যাকাউন্টে আপনারা স্টাইলিশ নেম সেট করতে চান। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই আইডি একটি নর্মাল আইডি। তো আজকে আমি আপনাদের সামনে আমার এই আইডিতে স্টাইলিশ নেম সেট করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের সে কাঙ্ক্ষিত ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করা হয়ে গেলে তারপর আপনারা ডান পাশে উপর দিকে দেখতে পাবেন থ্রি লাইন, এই থ্রি লাইন ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর আপনারা স্ক্রল করে এটা নিচে চলে আসবেন। তার আমি স্ক্রল করে এটা নিচে চলে আসলাম। তার আসার পরে তারপর আপনারা দেখতে পাবেন সেটিং, এই সেটিং ক্লিক করবেন। সেটিং ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন, এটা ক্লিক করবেন। পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করার পর তারপর আপনারা দেখতে পাবেন নেম, এই নেমে ক্লিক করবেন। নেমে ক্লিক করার পর তারপর আপনারা আপনাদের সে কাঙ্ক্ষিত আইডি থাকা নামগুলো কেটে দিবেন। দেন আমি আমার আইডি থাকা নামগুলো কেটে দিলাম। আপনারা আপনাদের আইডি থাকা নামগুলো কেটে দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। দেন আমি এখান থেকে ব্যাক চলে আসলাম। এখন আমাদের প্রয়োজন হবে একটি স্টাইল স্যাম্পলের। তোমাদের সেই স্যাম্পলের জন্য আমাদের চলে যেতে হবে নোটপ্যাডে। দেন আমি নোটপ্যাডে চলে আসলাম। দেন আসার পরে তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুটি স্যাম্পল আছে। তো আমাদের মূলত এই দুটি স্যাম্পলের প্রয়োজন হবে। তো এই দুটি স্যাম্পল আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করবেন। দেন আপনারা ফার্স্ট অল ফার্স্ট নেমটি কপি করবেন, দেন তারপর আপনারা লাস্ট নেমটি কপি করবেন। দেন আমি দুটোই কপি করে নিতেছি। দেন আমার দুটোই কপি করা হয়ে গেছে। আপনাদের দুটো কপি করা হয়ে গেলে আপনারা সে আগে চলে আসবেন। দেন আমি আগে চলে আসলাম। দেন আসার পরে তারপর আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তো ফার্স্ট নেমে ফার্স্ট নেম দিবেন। দেন তারপর আপনারা লাস্ট নেমে লাস্ট নেম বসিয়ে নেবেন। দেন আমি দুটোই বসিয়ে নিতেছি। দেন আমি ফার্স্ট নেম লাস্ট নেম দুটোই বসিয়ে নিলাম। তো আপনার দুটো বসানো হয়ে গেলে আপনারা আবার এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর এখন আমাদের প্রয়োজন হবে একটি ভিপিএনের। তো আমাদের সেই ভিপিএনের জন্য আমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। দেন আমি গুগল প্লে স্টোরে প্রবেশ করতেছি, আপনারা গুগল প্লে স্টোরে প্রবেশ করবেন। দেন গুগল প্লে স্টোরে আসার পর তারপর আপনারা উপর দিকে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বার ক্লিক করবেন। দেন আমি সার্চ বার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনারা এখানে লিখবেন টাচ ভিপিএন। তো টাচ ভিপিএন লিখে সার্চ করে দিলাম। তো আপনারা সার্চ করে দেবেন। দেন সার্চ করার পর আপনার সামনে ফার্স্টই এই টাচ ভিপিএনটি চলে আসবে। দেন আসার পরে তারপর আপনারা এই টাচ ভিপিএনটি ইনস্টল করে নেবেন। তো আপনাদের ইনস্টল করা হয়ে গেলে তারপর আপনারা দেখতে পাবেন ওপেন, এই ওপেনে ক্লিক করবেন। দেন আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে তারপর আপনারা দেখতে পাবেন বেড চয়েস, এই বেড চয়েসে ক্লিক করবেন। দেন আমি বেড চয়েসে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর তারপর আপনারা স্ক্রল করে এটা নিচে চলে আসবেন। দেন আমি স্ক্রল করে এটা নিচে চলে আসলাম।
দেন স্ক্রলিং করে একটু নিচে চলে আসলে আপনারা দেখতে পাবেন জাপান, এই জাপানে ক্লিক করবেন। দেন আমি জাপানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার একটু ওয়েট করবেন। তো আপনার একটু ওয়েট করলে দেখতে পাবেন আপনাদের সে কাঙ্ক্ষিত ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমার ভিপিএনটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আপনাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেলে তারপর আপনারা সে 1000 চলে আসবেন। দেন আমি 1000 চলে আসলাম। দেন আসার পরে তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জে ক্লিক করবেন। দেন রিভিউ চেঞ্জে ক্লিক করার পর আপনাদের সামনে সেম টু সেম এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আসার পরে তারপর আপনারা নিচেটা টিক দেবেন। নিচেটা টিক দেওয়া হয়ে গেলে তারপর আপনারা এখানে আপনাদের সে কাঙ্ক্ষিত আইডির পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। দেন আমি আমার আইডির পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। আপনাদের আইডির পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে তারপর আপনারা নিচের দিকে দেখতে পাবেন সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জে ক্লিক করবেন। দেন আমি সেভ চেঞ্জে ক্লিক করে দিলাম। সেভ চেঞ্জে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার নামটি কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। তো এখন আমি আমার প্রোফাইলে এসে দেখাচ্ছি। দেন আমি আমার আইডির প্রোফাইলে চলে আসলাম। এটা কিন্তু আমার আগের নাম ছিল। তো এখন আমি একটা রিফ্রেশ করবো, তারপর আপনারা দেখতে পাবেন ম্যাজিক। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার আইডির নামটি কিন্তু অলরেডি সেট হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এভাবেই আপনাদের যে কোনো ফেসবুক অ্যাকাউন্টের নামটি স্টাইলিশ করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিউয়ার্স, একটা কথা না বললেই নয়, আপনাদের এ ধরনের স্টাইলিশ নেম সেট করতে হলে অবশ্যই আপনাদের ফেসবুক লাইট ওল্ড ভার্সন প্রয়োজন হবে। যাদের এফবি লাইট ওল্ড ভার্সন প্রয়োজন হবে তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।